এই যে রাগ, এটা যদি আপনি কমাতে পারেন তাহলে আপনি ইমানের পূর্ণতা অর্জন করবেন। এটা তো কঠিন। রসুল বলেছেন যুদ্ধের ময়দানে বাহাদুর হওয়ার থেকেও এটা শ্রেষ্ঠ। সেজন্য বর্তমান সমাজে আজকে চারিদিকে যে গন্ডগোল, পেপার খুললেই আপনি দেখবেন, এই আজকে শুনছিলাম মাকে 3 দিন ঘরের মধ্যে রেখে দিয়েছে, জমি জায়গা নিয়ে ঝামেলা, ঘর থেকে বার করেই দেবো না তোর। কি রাগের জন্য হচ্ছে না শান্তির জন্য হচ্ছে? সব যেখানে যত দাঙ্গা হাঙ্গামা গন্ডগোল সব মূল কারণ হচ্ছে রাগ। আর শয়তান সেই জায়গায় সাকসেসফুল যে আমি রাগ মানুষের মধ্যে ঢুকিয়ে দেবো, ওর মাথা গরম করে দিয়ে ওকে জাহান্নামের দরজায় পৌঁছে দেবো। সেজন্য আপনাদের কাছে করজোরে নিবেদন, আমার আপনার সকলেরই রাগ আসাই স্বাভাবিক, কিন্তু আপনাকে মনে রাখতে হবে বিশ্বনবী মানবতার বন্ধু, তিনি মানুষের মনের উন্নয়নের জন্যই অনেক সংগ্রাম করেছেন। এই রাগ আমাদের জীবনে যে অসংখ্য যে খারাপ গুণ আছে তার মধ্যে একটি। এই রাগের কারণে একটি পরিবারের অশান্তি চলে হয়, একটি পরিবারের বিচ্ছিন্নতা তৈরি হয়। এই রাগের কারণে কত কিছু তৈরি হয় আজকে সমাজে। আপনি ভুরি ভুরি যা কিছু দেখছেন পেপারে, মার মারামারি কাটাকাটি সব কিন্তু এই রাগের কারণে। সেই জন্যে একজন মুসলিম, একজন ইমানদার, তার কর্তব্য হলো সে মানুষকে যতই তাকে উত্তপ্ত করুক সে ক্ষমা সৌন্দর্যকে দেখার চেষ্টা করবে। এটা রাসূলুল্লাহর বৈশিষ্ট্য। মনে রাখবেন, যে কথা প্রথমেই শুরু করেছিলাম, কোরআন শরীফের যে আয়াতে কারিমা, সেখানে আল্লাহ পাক ঘোষণা করেছেন, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। এই কোরআন মহান জ্ঞানবান মহান পরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে আপনাদের কাছে এসেছে। গাফিরুস সামবি অকাবিলিত তাওবি শাদীদুল ইকাবি যিত্তাউল। কোরআন শরীফের মধ্যে বলেছেন মহান আল্লাহ, তারপরে ঘোষণা করেছেন তিনি ইচ্ছা করলে শাস্তি এবং কঠোর পাকড়াও করতে পারেন, এ ব্যাপারে তিনি স্বয়ং সম্পূর্ণ, এবং তিনি তওবাও গ্রহণ করতে পারেন। আবার বলছেন শাদীদুল ইকাবি যিত্তাউলি, এবং কাউকে শাস্তি দেওয়া তার জন্য সহজ ব্যাপার। ভালো করে খেয়াল করুন, আমরা অনেকে বলি উনি অমুক হুজুর, তিনি তমুক হুজুর, ওনাদের মনে হয় আল্লাহ বেশি শাস্তি টাস্তি দেবে না। সেজন্য সাবধান করে দেওয়া হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা শাস্তি দেওয়ার ব্যাপারে তিনি কঠোর, ইচ্ছা করলে তিনি শাস্তি দিতে পারেন, এটা তার কাছে সহজ ব্যাপার। আমরা মনে ভাবি উনি অমুক উনি তমুক, আল্লাহ হয়তো তাকে শাস্তি দেবেন না, নয়। আল্লাহর বিচার অত্যন্ত সূক্ষ্ম। কোরআন শরীফের মধ্যে এসেছে ইন্নাল্লাহা শাদীদুল রব, এবং আল্লাহর বিচার হবে সূক্ষ্মভাবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আমরা যার নাম শুনেছি হযরত ওমর ফারুক, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তার ন্যায়ত্ব, তার শাসন সম্পর্কে আমরা শুনেছি। স্বর্ণযুগ ছিল, সূক্ষ্ম বিচারক ছিল, বিন্দু পরিমাণ তিনি কোরআন হাদিসের বিরুদ্ধে চলতেন না, এবং কোরআন হাদিসের বিরুদ্ধে যে চলতো তাকে তরবারি দিয়ে ফয়সালা করত। আজকের যুগে হযরত ওমর যদি থাকতো, আমি আপনাদেরকে বলি, শুধু সাধারণ মানুষ নয়, বহু দাড়িধারী মানুষ, বহু জুব্বাধারী মানুষ তাদেরকে ধরে দুখণ্ড করে দিতেন। বর্তমান সমাজে আজকে আমরা বিভিন্ন মানুষ যারা লেবাস পোশাক পরে মানুষের গীবত গিল্লা, মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ করার জন্য উস্কে দিচ্ছি বিভিন্ন জায়গায়। হযরত ওমর, আমার মনে হয় বারবার কথাই যে হযরত ওমর যদি এই সমাজে থাকতেন, কত মানুষের যে মুন্ডচ্ছেদ হতো তার ঠিক ঠিকানা থাকতো না। যে ওমর কাউকে তিনি ছাড়তেন না, এত ন্যায় বিচারক তিনি ছিলেন। আজকে জানেন, বহু মানুষ আমরা একজন আর একজনকে গালি দেই, কত কথা বলবো। এই যে গালি দেওয়ার কারণে কি হয়, ইমানদার ব্যক্তি সে সবসময় কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে, সুখী দুঃখী আলহামদুলিল্লাহ। গালি দিতে আরো দে। হযরত হোসাইনের নাম শুনেছেন? হোসাইন ইবনে আলী। এই হোসাইনকে একদিন একজন ব্যক্তি গালি দিয়েছিল। তিনি সকালবেলা উঠে কিছু খোরমা কিনে সেই ব্যক্তির বাড়ি চলে গেলেন আর দরজায় ঠক ঠক করে আওয়াজ দিলেন, আগো তোমার জন্য আমি কিছু খোরমা এনেছি, খোরমাগুলো গ্রহণ করো। বললে, হে আলী দরিদ্রী আলী, হে আলীর পুত্র, কি বলো, খোরমা নিয়ে এসেছো? বললে, হ্যাঁ, তুমি আমাকে অনেক পূর্ণ দিয়েছো, তুমি আমার অনেক নেকি দিয়েছো, সেই জন্য আমি তোমার জন্য খোরমা নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে যদি কেউ অন্যায় ভাবে গালি দেয়, আপনাকে যদি কেউ অন্যায় ভাবে অত্যাচার করে, আপনার জমি যদি কেউ জোর করে দখল করে, আপনার উপরে যদি কেউ মাতব্বরি করে, সে যে কেউ হোক না কেন, মনে রাখবেন আপনার প্রতি অত্যাচার করার কারণে আপনি নির্দোষ নিরপরাধ, সেই জন্য যত গালি দেবে, অত্যাচার করবে, তত তার নেকিগুলো আপনার খাতায় চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য রসুল জবানও বন্ধ করে দিয়েছে, কথা বলতে গেলেও সাবধানে বলতে হবে, চলাফেরাও সাবধানে করতে হবে। শুধু আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এটা ইসলাম নয়। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। নামাজ পড়ছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, আপনার অর্থ আছে, জনবল আছে, পার্টির বল আছে বলে আপনি মানুষের উপর অত্যাচার করতে পারেন না। আমি হাদিস অনেকবার বলেছি, হাসরের ময়দানে একদল মানুষকে বিশাল ইবাদত বন্দেগী করার পরেও তাকে নিঃস্ব হয়ে আল্লাহর দরবারে হাজির হতে হবে।
বিশ্বনবী সাহাবীদেরকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো প্রকৃত গরিবকে? সাহাবীরা সবাই বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, অর্থ নেই, বিত্ত নেই, টাকা নেই, পয়সা নেই, সেই ব্যক্তি গরিব। রাসূল বললেন, না না, ও আমার সাহাবীরা, গরিব হলো তারাই হাসরের মহাময়দানে অনেক ইবাদত বন্দেগী করার পরেও তার আমলের ঝুলিতে নেকির পরিমাণ আর থাকবে না। যেহেতু সে মানুষের উপরে গালি দিয়েছিল, অত্যাচার করেছিল, জুলুমবাজি করেছিল, সেই জন্য সেই জুলুমের কাফফারা তাকে দিতে হয়েছিল। দিতে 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 তার সমস্ত আমলগুলো ওর আমলে যুক্ত হয়েছে। এমনই করে দেখা গিয়েছে তার আমলগুলো খালি হয়ে গিয়েছে, হাসরের মহাময়দানে নিঃস্ব হয়ে ফকির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এত ইবাদত বন্দেগী, তাহাজ্জুদের নামাজ সব নষ্ট হয়ে গেল মানুষের প্রতি অত্যাচার করার কারণে। বিশ্বনবী বললেন, এই ব্যক্তি হলো প্রকৃত গরিব, অর্থ নয় বরং আসল অর্থ অর্থাৎ নেকি থাকার পরেও হাসরের ময়দানে সে নিঃস্ব হয়ে গেল। সেজন্য খুব সাবধান, খুব সূক্ষ্মভাবে চলতে হবে সমাজে, তাহলে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে। আজকে সমাজে যেদিকে তাকায় শুধু পাপের স্রোত বইছে। হযরত, যে কথা পূর্বে বলছিলাম আবার একটু ফিরে যাই, যে আমাদের এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে এবং অনন্তকালের জন্য যে পাথেয়, চোখ বন্ধ করার পরে যে লাভ লোকসান সেটা নিয়ে একটু ভাবুন। ব্যবসা করছেন, কোথায় গেলে লাভ হবে তার জন্য কত চিন্তা ফিকির, কিন্তু অনন্তকাল এক্ষুনি চোখ বুজালে আপনি যে জিনিসগুলো রেখে যাবেন, আপনার সন্তান সে কি সঠিক পথে আছে? আপনি কি দান সদকা করেছেন, সে দান কি সদকা জারিয়ার মধ্যে আছে? আপনি কি রেখে যাচ্ছেন যেগুলো মরার পরে আপনার কাজে লাগবে? এই লাভ এই লোকসান নিয়ে একটু চিন্তা ফিকির করা দরকার ভাই আমার। যে কোনো মুহূর্তে আমার আপনার সমন জারি হতে পারে। যে কথা বলছিলাম আমি, যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম, তাই না? তার সূক্ষ্ম ন্যায়তার কথা। তিনি থাকলে আজকে সমাজে বহু মানুষ সহজেই শুধরে যেত। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সূক্ষ্ম বিচারক ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। ওনার ছেলে আব্দুল্লাহ বলতেন, আমার আব্বা যেহেতু দীর্ঘদিন ইন্তেকাল করেছে, আমি বারবার আল্লাহর কাছে চাই আমার আব্বা কেমন আছে, একটু যদি স্বপ্ন দেখতে পারতাম খুব ভালো হতো। একদিন নয়, দুদিন নয়, দীর্ঘ 3 বছর পরে তিনি আব্বাকে স্বপ্ন দেখছেন। কাকে? হযরত ওমর ফারুককে স্বপ্ন দেখছেন।
বলছে, আব্বা জান, আপনি কবে থেকে আমাদের থেকে চলে গিয়েছেন? বারবার আপনার কথা মনে পড়ে। ওগো আব্বা জান, আপনি কেমন অবস্থায় আছেন আমার একটু জানতে ইচ্ছা করে। ওই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আমার স্নেহের সন্তান, শুনে রেখে দাও, আমি 3 বছর যাবৎ মারা গিয়েছি বটে, কিন্তু এখনো পর্যন্ত আমার হিসাব নিকাশ শেষ হয়নি। ও মুসলমান, মুসলিম জাহানের এত বড় একজন শাসক খলিফা, এই ঘটনাটি যখন আমি পড়ছিলাম অত্যন্ত আশ্চর্যান্বিত লাগছিল। এতদিন ধরে মারা গেল, তার এখনো পর্যন্ত তার হিসাব চলছে। এত বড় একজন সূক্ষ্ম বিচারক, রাতের অন্ধকারে বার হয়ে যেতেন, কার খাওয়া হয় কার খাওয়া হয় না, সবসময় একটি পোশাক পরিধান করতেন, তালিযুক্ত পোশাক পরতেন, সারা জীবন জৈতুনের তেল আর রুটি খেয়ে জীবন যাপন করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের মানুষের কার প্রতি অকল্যাণ হতো সবসময় ঘুরে বেড়াতেন। তিনি ইন্তেকাল করার পরেও যদি 3 বছর পার হয়ে গেল, এখনো তার হিসাব নিকাশ শেষ হয় নাই। ও মুসলমান, একবার চিন্তা করুন, এখনই যে কোনো মুহূর্তে চোখ বুজাতে হতে পারে। আমি আপনি ইন্তেকাল করার পরে কি হিসাব দেব, কি জবাব দেব, তার জন্য আপনি কতটা প্রস্তুত হয়েছেন? কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে পরিষ্কার ভাবে, কোন ব্যক্তি যখন ইন্তেকাল করার পরে হাসরের ময়দান যখন শুরু হয়ে যাবে, আবাল বৃদ্ধ বনিতা সকলে, নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য প্রশ্ন করা হবে। আপনারা বারবার শুনেছেন মজলিসের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে। 1 নম্বরে প্রশ্ন করা হবে, সারা জীবন তুমি যে তোমার যে আয়ু দেওয়া হয়েছিল সেই আয়ুটা তুমি কোন পথে ব্যয় করেছো? 2 নম্বর, তোমার যৌবনকাল কোন পথে ব্যয় করেছো? 3 নম্বর, তুমি কিভাবে ইনকাম করেছিলে? 4 নম্বর, ইনকাম অনুযায়ী কোথায় তা ব্যয় করেছিলে? 5 নম্বর, সারা জীবন যে ওয়াজ তুমি শুনেছিলে, নসিহত যে শুনেছিলে, যে উপদেশ তুমি শুনেছিলে, জ্ঞান যে অর্জন করেছিলে, বইও পড়েছিলে, সেই জ্ঞান অর্জন অনুযায়ী কতটা তুমি জীবনে বাস্তবায়িত করেছিলে? এই 5টি প্রশ্নের উত্তর যদি কোনো ব্যক্তি না দিতে পারে, হাসরের ময়দানে তাকে এক পাও এগোতে দেওয়া হবে না। ও মুসলমান, বিবেকের কাছে প্রশ্ন করুন, এত বড় একজন জলিলুল কদর সাহাবী, যার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কেউ নবী হবে না। যদি কেউ নবী হতো, হযরত ওমর নবী হতেন, তার বিচার দীর্ঘদিন মারার পরেও যখন তার হিসাব শেষ হয় না, আমার আপনার ইন্তেকালের পরে মনে হয় বিচার যেই সেই শেষ হবে, আর মনে হয় আমরা জান্নাতে চলে যাব। তাই মনে হচ্ছে নাকি? ও মুসলমান, একটু করে ভালো করে ভাবুন, এই মৃত্যু যে কোনো মুহূর্তে আমাকে আপনাকে গ্রাস করতে পারে। হযরত সুলাইমান ইবনে দাউদের কথা আমরা সবাই শুনেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি অত্যন্ত একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ নবী ছিলেন, আবার বাদশা ছিলেন, আবার রাসূল ছিলেন। এই সুলাইমান আলাইহিস সালাম এর দরবারে একদিন একজন যুবক বসেছিলেন, তার